আজকে আমি আমার আঠারো মাসের বাচ্চার ডেইলি রুটিনটা শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে নাস্তার জন্য এখানে কিছুটা চিড়া ভিজিয়ে রেখেছিলাম, আর কয়েকটা খেজুর আর কয়েকটা কাঠবাদাম আর কাজু বাদাম, সেগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে বাদামগুলোর আমি এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। চিড়া কিন্তু দুই ধরনের পাওয়া যায়, সাদা একটা আর লাল কালারের একটা, হালকা লাল থাকে। তো ওই চিড়াটা একটু বেশি ভালো আমার কাছে মনে হয়। তো বাসাতে ওইটা ছিল না, সাদা কালারের যে চিড়াটা সেটাই ছিল। তো সেটাই আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এক এক করে ব্লেন্ডার জগের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আর সাথে অল্প একটু পরিমাণে দিয়ে দিচ্ছি গরুর দুধ। এখানে কেউ চাইলে দুধের পরিবর্তে কিন্তু পানিও দিতে পারবে। খাবারটা একটু বেশি পুষ্টিকর করার জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করার পরে এখন চুলাতে বেশ কিছুক্ষণ জাল করে নিব। একটু গাঢ় হয়ে আসলে চুলার জালটা বন্ধ করে দিব। কেউ চাইলে চিনি মিশ্রি এগুলোও দিতে পারে। যেহেতু খেজুরগুলো একটু মিষ্টি ছিল এজন্য আমি কিছুই দিচ্ছি না। আর আমি সহজেই বাচ্চাকে চিনি খাওয়াতে চাই না, এজন্যই আর কি। একটু গাঢ় হয়ে আসলে আমি চুলার জালটা বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমার ছেলেটাও ঘুম থেকে উঠে গিয়েছে, এখন তাকে একটু ফ্রেশ করিয়ে নিব। তো সকালবেলাতে একটু হালকা ব্রাশ করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু এখন আঠারো মাস চলছে, বেশ কয়েকটা দাঁতই উঠেছে। তো এখন কিন্তু বাজারে বেশ কিছু পেস্ট পাওয়া যায় বাচ্চাদের জন্য, আর সেগুলো যদি বাচ্চাদের পেটের মধ্যে চলেও যায় তাহলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না। তো আমার বাচ্চাটা সহজে ব্রাশ করতে চায় না, তারপরে অনেক রকম জোর জবরদস্তি করে সকালের ব্রাশটা আমি করিয়ে দেই। ওকে খেলতে দিয়ে এখন আমি ওর খাবারটা রেডি করে নিচ্ছি। ও যতটুকু পরিমাণে খাবে আর কি ততটুকু আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। সবই যে খাবে তা কিন্তু না, ওর ইচ্ছা অনুযায়ী ও খাবারটা খায়। যখন ওর মনে চায় তখন ওই বেশি একটু খায়, আবার যখন মনে চায় তখন একেবারে খেতেই চায় না আর কি। আর একটা কলা একটু পিস পিস করে কেটে নিলাম। ওই খাবারের ফাঁকে ফাঁকে একটু করে একটা করে যদি কলাও দেই তাহলে কিন্তু পেটটা অনেকটা ভরবে আর কি। তো এখানে একটা কলা আমি খুব ভালো মতো কেটে নিয়েছি। এখন আমি সকালের খাবারটা ওকে খাইয়ে দিব। আর রাত্রিবেলায় ও কিন্তু অনেক দেরি করে ঘুমায়, এজন্য দেখা যায় যে সকালবেলাও ঘুম থেকে উঠতে কিন্তু দেরি করে। আর একই নাস্তা আমি প্রত্যেক দিন দেই না, মাঝে মধ্যে চেঞ্জ করে করে দেই, তাতে করে ওরও খেতে ভালো লাগে আর আমার মধ্যেও কিন্তু একটা অন্যরকম শান্তি কাজ করে। আর বাচ্চারা খেলে কিন্তু মায়েদের অনেক আনন্দ হয়। এত কষ্ট করে খাবার বানানোর পরে বাচ্চা যদি একটু খায় তাহলে কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেক বাচ্চারাই সহজেই খেয়ে নেয়, আবার অনেক বাচ্চারাই খেতে চায় না। আসলে যার যেরকম রুচি আর কি।
খাওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে ও কার্টুন দেখে, এদিক ওদিকে খেলাধুলা করে। তারপরে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমি ওকে যে কোনো ধরনের একটা ফল খেতে দেই। সেটা হতে পারে পাকা পেঁপে, পাকা কলা বা পাকা আম। বাসাতে যখন যে ফলটা থাকে না কেন সেটাই আমি ওকে খেতে দেওয়ার চেষ্টা করি। আর এখন বাসাতে ড্রাগন ছিল, এজন্য একটা ড্রাগন পিস পিস করে কেটে নিচ্ছি। এর আগেও আমি ওকে ড্রাগন খাইয়ে দেখেছি, ও মাশাআল্লাহ এটা পছন্দ করে। এজন্য আজকে ভাবলাম যে তাহলে ড্রাগন আছে, ড্রাগনটাই দিই। আর ও কিন্তু একা একাই খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি ওকে দেই না, কারণ অনেকটা খাবার নষ্ট করে, এজন্যই আর কি। ড্রাগনটা এখন খুব ভালো মতো কেটে নিয়েছে আর একটা কাঁটা চামচ দিয়ে ওকে আমি খাইয়ে দিব। একা একাই ওকে প্লেটটা দিয়ে যদি সামনে বসিয়ে দেই তাহলে কিন্তু ও দেখা যায় খুব কম পরিমাণে খায় আর বেশিরভাগই নষ্ট করে, মানে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে আর জায়গাটাকেও নষ্ট করে। এজন্য আমি ওকে হাতে দেই না, এভাবে একটা একটা করে আমি খাইয়ে দিই আর এটাই আমার কাছে ভালো লাগে। ওর যখন শেখার বয়স হবে যে ও একা একা খাবে কিংবা খেতে পারছে, ও তখন কিন্তু এমনিতে অভ্যস্ত হয়ে যাবে, আমার কাছে যেটা মনে হয়। অনেকেই বলে যে বাচ্চাদেরকে একা একা খেতে দিতে হয়, তাহলে কিন্তু তারা খুব তাড়াতাড়ি খাবার খাওয়া শিখে যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের যখন সময় হবে এমনিতে তারা শিখে যাবে। কারণ আমি আমার বড় ছেলেকে কখনোই মানে নিজে হাতে খেতে দিতাম না, আমি সব সময় খাইয়ে দিতাম। কিন্তু একটা নির্দিষ্ট বয়সের মধ্যে সমস্ত খাবার খাওয়াই শিখে গিয়েছিল মাশাআল্লাহ। আর আমি আমার ছেলেটাকে সব সময় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করি। একটা থেকে দেড়টার মধ্যে বেশিরভাগ সময় ওর গোসলটা আমি কমপ্লিট করে ফেলি। আর বাচ্চারা তো সব সময় পানি বেশি পছন্দ করে, পানিতে আসলে দেখা যায় যে ও অনেক সময় খেলতে চায়, কিন্তু বেশিক্ষণ ধরে তো খেলতে দেওয়া উচিত না, অনেক সময় অসুখ হয়ে যায় আর কি। দেখা যায় যে পাঁচ সাত মিনিট একটু ওকে আমি পানি নিয়ে খেলতে দেই, তারপরে তাড়াতাড়ি গোসলটা করে উঠিয়ে ফেলি। আর বাচ্চাদের স্কিন যেহেতু অনেকটা নরম থাকে, কোমল থাকে, আমি বেশি কিছু লোশন কিংবা হচ্ছে ক্রিম আমি ওর স্কিনে ব্যবহার করি না আর করতেও চাই না। শুধুমাত্র নারকেল তেলটাই আমি ওর শরীরে ভালো করে মাখিয়ে দেই আর কি, আর এটা আমি শুধু ব্যবহার করি। গোসল করার পরে ওর হাতে একটা কিছু খাবার দিয়ে দেই, তাতে করে দেখা যায় ও অনেক সময় খাবারটা নিয়ে ব্যস্ত থাকে আর আমি আমার কাজগুলো করে নিতে পারি। দেখা যায় যে অনেক সময় বাসায় পেয়ারা থাকলে পেয়ারা কেটে দেই কিংবা বিস্কিট দেই। তো আজকে বাসাতে ভাজা পিঠা, মানে তেলে ভাজা পিঠা বানানো ছিল, সেটা একটু দিয়েছি। আমাদের মেয়েদের তো সংসারে অনেক কাজই থাকে, আমাদের মায়েদের তো দেখা যায় যে ওরা একটু খেলতে থাকে, এর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজও করে নিতে পারি।
ওকে খেলতে দিয়ে আমি এখন ওর দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু মুসুর ডাল, মুগ ডাল, মাসকালাইয়ের ডাল আর দিয়েছি আমাদের ভাত খাওয়ার যে রেগুলার চাল সেটাই। দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন আমি কেটে নিয়েছি পুঁই শাক আর আলু একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আরও চাইলে সবজি দেওয়া যেত, তো বাসাতে সেরকমভাবে সবজি ছিল না, এজন্য শুধু পুঁই শাক আর আলুই দিয়েছি। সব রকমের মশলা একটু একটু করে দিয়ে দিয়েছি। দিলাম সরিষার তেল, পেঁয়াজ আর আদা রসুন বাটা অল্প অল্প করে দিয়েছিলাম, আর গুঁড়া মশলাগুলোও দিয়ে দিয়েছি, শুধু মরিচের গুঁড়া বাদ দিয়ে আর কি। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন আমি এই যে প্রেশার কুকারে বসিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। এর মধ্যে রান্নাটাও হয়ে গিয়েছে। তারপরে একটা ডাল ঘুটনা দিয়ে এটাকে আমি ভালো মতো ঘুটে নিচ্ছি। প্রথম থেকে আমি আমার বাচ্চাকে ব্লেন্ড করা খাবার খাওয়াতাম না, তো এভাবে করে খাইয়ে অভ্যাস হয়ে গিয়েছে, এখন এভাবে করে খেয়ে নেয় মাশাল্লাহ। আর অনেক সময় দেখা যায় দুপুরবেলা তো ভাত খাইয়ে ফেলি, যদি খিচুড়ি রান্না করতে আমার কাছে অলসতা মনে হয়। আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, নিজের বাচ্চাকে যেভাবে মানুষ করবেন তারা কিন্তু সেভাবে মানুষ হবে। আমরা তো একটা বাচ্চা নিয়েই দিন পার করে দিচ্ছি, আর আমি আগের নানি দাদিদের কথা চিন্তা করলে মানে পাগলের মতো হয়ে যায়। এতগুলা বাচ্চা তারা একসাথে কিভাবে মেনটেন করতো সেটাই মনে মনে চিন্তা করি অনেক সময়। তো ওই যে পরিমাণ মতো খিচুড়ি তুলে নিয়ে চলে এসেছি। আমার ছেলেটার এখন খাওয়ার মুড নাই, সে খেতে চাচ্ছে না। তারপরে আমি জোর জবরদস্তি করে একটু করে খাওয়ানোর চেষ্টা করছি, যেহেতু অনেক কষ্ট করে রান্না করেছি, একটু না খেলে মনের মধ্যে শান্তিও পাই না, এই জন্য একটু একটু করে বসে থাকি ওর পাশে, এদিকে নিয়ে যাই ওইদিকে নিয়ে যাই, অনেক ধরনের কথাবার্তা বলে তারপরে খাওয়ানোর চেষ্টা করি। এভাবে একটু একটু করে তাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু খাইয়ে নিয়েছিলাম। খুব যে বেশি পরিমাণে খেয়েছে তা কিন্তু না, অল্পই খেয়েছে। যাই হোক, যতটুকুই খেয়েছে ততটুকুর জন্যই আমি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার পরে আড়াইটা তিনটার দিকে ও কিন্তু একটা ঘুম দেয়। এ ঘুমটাই দিনের মধ্যে একটু লম্বা ঘুম থাকে ওর, মানে দেড় থেকে দুই ঘন্টা ঘুমায় আর কি, দেখা যায় একেবারে বিকেলবেলায় উঠে। ওর সাথে আমিও কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি উঠে যাই, আমার তো আরও অনেক ধরনের কাজ থাকে। ও ঘুমাতে থাকুক, আমি এখন ওর বিকালের খাবারটা রেডি করে নিব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এখন একটা পাকা কলা। পাকা কলা আর ডিম দিয়ে এখন একটা কেক বানিয়ে নিব ওর জন্য আর কি। এখানে কেউ চাইলে ডিম আর ময়দা দিয়েও প্যানকেকটা বানিয়ে নিতে পারবে। তো আমি এক এক দিন এক একভাবে বানানোর চেষ্টা করি। আজকে কলা আর ডিম দিয়েই বানাচ্ছি, কারো বাচ্চা খেতে না চাইলে অল্প পরিমাণে চিনিও দেওয়া যাবে। কলাটা যেহেতু মিষ্টি আর আমার বাচ্চা খেয়ে নেয়, এজন্য আমি আর চিনিটা দিলাম না। কাঁটা চামচ দিয়ে দুইটা মিশ্রণ একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর প্যানে অল্প পরিমাণে সয়াবিন তেল একটু আমি ব্রাশ করে দিয়েছিলাম। আর এখন মিশ্রণটা দিয়ে প্যানকেকটা বানিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো ধরনের বেকিং পাউডার ব্যবহার করিনি, কিন্তু কেউ চাইলে বেকিং পাউডারটা ব্যবহার করতে পারবে। এমনিতে আমি কেকটা বানিয়ে নিয়েছি।
এর মধ্যেই কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে আর এখন আমি কেকটা উঠিয়ে নিব। অনেক সময় আমরা বিকেলবেলাতে যে নাস্তাগুলি করি সেগুলোই কিন্তু ওকে বেশিরভাগ দিনই খাইয়ে দেওয়া হয়, তো আলাদা করে ওর জন্য আমার আর সেদিন খাবার বানানো লাগে না। আর যেদিন একটু বেশি বিরক্ত করে, কোল থেকে নামতে চায় না, খেতে চায় না আমাদের খাবারগুলি, সেদিনই আমি আলাদা করে ওর জন্য নাস্তা বানিয়ে দেই। তো এখন কিন্তু প্যানকেকটা আমি পিস পিস করে কেটে নিয়ে উপর দিয়ে একটু মধু দিয়ে দিলাম, যেহেতু চিনি দিইনি, একটু যেন খেতে ভালো লাগে এজন্যই আর কি। আর এর মধ্যে কিন্তু ও ঘুম থেকে উঠে গিয়েছে, তো ও কিন্তু প্যানকেকটা মাশাআল্লাহ পছন্দ করে। আর ওকে একা একাই দিলে এভাবে করে ও খায়, অনেকটা ফেলে রাখে। তারপরে কিন্তু পরবর্তীতে আমি কোলে নিয়ে এক্সট্রাটুকু আবার খাইয়ে দিই, কারণ ওকে এভাবে করে দিয়ে কিন্তু আমার বেশ কিছু কাজ হয়ে যায়। কাজ কমপ্লিট করে আসার পরে ওকে কোলে নিয়ে অনেকক্ষণ সময় দিয়ে তারপর এক্সট্রা খাবারটুকু একটু একটু করে আমি খাইয়ে দেই। আমরা মায়েরা কিন্তু অনেক সময় বাচ্চাদের স্বাস্থ্য শরীর নিয়ে অনেক চিন্তা করি যে আমাদের বাচ্চারা কেন মোটাসোটা হচ্ছে না, কেন খেতে চায় না। আসলে এগুলো নিয়ে চিন্তা করার মানে কোনো দরকার নাই। স্বাস্থ্য শরীর সব কিছুই আল্লাহ তাআলার দান। খাচ্ছে বলে যে অনেক মোটাসোটা হবে আসলে ব্যাপারটা সেরকমটা না। যদি কোনো বাচ্চা সবসময় খেলাধুলা করে, তারপরে হাসি খুশি থাকে, তাহলে কিন্তু জানতে হবে যে বাচ্চাটা মাশাআল্লাহ সুস্থ আছে। অতটা চিন্তা করার দরকার নাই স্বাস্থ্য শরীর নিয়ে আর কি, আমি এটাই বলবো। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ সময় থাকে হাতে, তো আমি ওদেরকে একটু বের হই বাইরে নিয়ে, কারণ ছোট বাচ্চা একটু বাইরে নিয়ে বের হলে কিন্তু অনেকটাই খুশি হয়। আর ওরা এদিক ওদিক হাঁটা চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, ওরা অনেক আনন্দ পায়। আর প্রতিদিন তো সেরকমভাবে বের হওয়া হয় না, যখন দেখি বাসাতে কম কাজ থাকে আর সেরকমভাবে ফ্রি সময় আছে তখনই ওদেরকে নিয়ে বের হই। আর ছোট বাচ্চারা বাইরে বের হওয়ার জন্য কিন্তু অনেক কান্নাকাটি করে, আর ওদেরকে আমাদের উচিত একটু করে সময় দেওয়া, বাইরে নিয়ে যাওয়া। আসলে শহরের বন্দি জীবনের মধ্যে থেকে থেকে কিন্তু অনেক সময় একঘেয়েমি চলে আসে, তো বাচ্চাদেরকে একটু সময় দেওয়া উচিত। বাসায় আসার পরে ও কিন্তু ব্রেস্ট ফিডিং করেছিল, তারপরে এখন রাতের খাবারের সময় হয়ে গিয়েছে। তো রাতের খাবারে ওর জন্য আমি সেরকমভাবে কিন্তু কিছুই রান্না করিনি, আমাদের খাবারে যা ছিল সেখান থেকে একটু করে ভাত নিয়ে নিয়েছি আর এক পিস মাছ চাল কুমড়া দিয়ে রান্না করেছিলাম, কিছুটা পরিমাণে চাল কুমড়া নিয়েছি আর ডাল, সেটা দিয়ে ওকে রাতে খাইয়ে দিব আর কি, আলাদা করে কিছু রান্না করলাম না। তো মাছের পিসটা আমি খুব ভালো মতো বেছে নিচ্ছিলাম যাতে করে একটু কাটা না থাকে, কারণ কাটা থাকলে তো আবার সমস্যা, মানে মাছ খাওয়াতে গেলে সবসময় একটা ভয় কাজ করে, এজন্য আমি খুব ভালো করে বেছে নিই।
আর ও যেহেতু সম্পূর্ণ মাছটা খেতে পারবে না, এজন্য অল্প করে নিয়েছি, পরবর্তীতে খেলে আমি আবারও বেছে নিব আর কি। তো এই যে ওকে নিয়ে আসলাম খাওয়ানোর জন্য, তো একটু একটু করে এখন ওকে খাইয়ে দিব। আর খাওয়াইতে যে কি পরিমাণ প্যারা দেয় সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না, এটা প্রত্যেকটা আমরা মায়েরাই জানি যে বাচ্চাদেরকে খাওয়াইতে গেলে কতটা কষ্ট হয়। সহজে তো খেতে চায় না, এদিক ওদিক মানে একটা খাবার খাওয়াইতে দেখা যায় যে তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতো সময় চলে যায়, মানে অনেক সময় কিন্তু বিরক্ত লাগে, কিন্তু কি আর করার, কিছুই করার নাই, এভাবে আমাদেরকে সারাটা দিন খাওয়াইতে হয়। খাওয়া দাওয়া শেষ করার পরে আমি ওকে মানে নিয়ে যাব এখন বিছানায়। তো ও কিন্তু আর খাবে না, যতটুকু খেয়েছে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। এখন রাতের ঘুমের জন্য ওকে আমি নিয়ে চলে এসেছি। আমার সম্পূর্ণ কাজ শেষ করে সারা দিনের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, আর রাতে ঘুমানোর জন্য একটা আরামদায়ক পোশাক পরিয়ে দিয়েছি। আর আমি সব সময় লিলেন, কটন এই টাইপের পোশাকগুলোই বাচ্চাদেরকে পরাই। তো একটা গেঞ্জি কাপড়ের প্যান্ট আর একটা লিলেনের পোশাক পরিয়ে দিয়েছি, যাতে করে রাতের ঘুমটা একটু আরামে ঘুমাতে পারে। সব সময় আমি এই কাজটাই করে থাকি, সারাদিনের পোশাক চেঞ্জ করে তারপরে ঘুমাতে নিয়ে যাই। এখন বিছানাটা রেডি করে তারপরে ওকে ঘুম দিয়ে দিব। আর ও কিন্তু সহজে ঘুমাতে চায় না, বেশ কিছুক্ষণ ধরে খেলে তারপরে ঘুমায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।